দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রত কথা শুনে তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিল। পতি তার চিররুগ্ন অক্ষমে অর্জনে, ভিক্ষা করে যায় পায় খায় দুইজনে। তাই নারী ভাবি মনে করেছে কামনা, নিরোগ পতিরে কর চরণে বাসনা। গৃহে গিয়ে ত্রিয়লয়ে করে লক্ষ্মীব্রত, ভক্তিমতো সাধ্য নারী পূজে বিধিমতো। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, পতি হলো সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। দয়াবতী নারায়ণী হইয়া সদয়, তনয় জন্মিল তার উজ্জ্বল আলয়। এই রূপে লক্ষ্মীব্রত হয় ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হল অবন্তী নগরে। অতঃপর শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মহত্ব হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে গৃহস্থ ভবনে বামাগণ নিয়ে যেত ব্রতের সাধনে। শ্রীনগরবাসী এক বণিক তনয় উপনীত হল আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তার ভাই পাঁচজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধূরা পরস্পরে সেবিত যতনে। ব্রত দেখি হেলা করে সাধুর তনয়, বলে একই ব্রতে এতে কি বা ফলাদয়। সদাগরে বাক্য শুনে বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। যে জন করিবে ইহা ধনে জনে তার, লক্ষ্মীর বরেতে হবে পূর্ণত সংসার। ইহা শুনে সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে হারে। ধন জন ভোগ যা কিছু সম্ভবে, সকল আমার আছে আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দেবে ধন, হেন বাক্য আমি প্রভু না শুনিও কখন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকারের দোষে দেবী ছাড়িল তাহারে। ধন মদে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা, নানা দ্রব্য পূর্ণ তরি বাণিজ্যে তা গেলা।
দৈবযোগে লক্ষ্মী ক্রোপে সহ ধনঞ্জয়, সপ্ততরী জল মাঝে হইল মগ্ন। সর্বদ্রব্য যা কিছু আছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হলো ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব, হলো পৃথক গণ্য, সোনার সকল সংসারে তারা সকলে বিপন্ন। ভিক্ষাপাত্র হাতে লয়ে ফিরি দ্বারে দ্বারে, জেঠোর জ্বালায় ঘোর দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে তাই সাধুর তনয়, অশ্রু ঝরে দুই নেত্রে কান্দে উভরায়। কি দোষ পাইয়া বিধি করিয়া এমন, অধম সন্তান আমি অতি ভাগ্যজন। সাধুর দুর্দশা দেখি দয়া উপজিল, করুণা হৃদয়া লক্ষ্মী সকলে বুঝিল। দুঃখ দূর কর তারে করিয়া কৌশল, পাঠায় অবন্তিপুরে করি ভিক্ষার ছল। নানা স্থানে ঘুরিবার আনিবার পর, উপনীত হইয়া মাতা অবন্তী নগর। লক্ষ্মীব্রত করে তথা সব বামাগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িল বিপাকে, অহংকারের দোষে দেবী তাজিল তাহাকে। জোর করে ভক্তি ভরে হয়ে এক মন, করিয়া তাহার স্তুতি সাধুর নন্দন। ক্ষমা দেবী এই দাসের অপরাধ যত, তনপদে মতি যেন থাকে অবিরত। ক্ষমা করো নারায়ণী ওমা ক্ষমাশীলা, সত্য স্বরূপিণী তুমি ওগো মা কমলা। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতী ধীতি। সতী সাধ্য রমণী তুমি উপমা, দেবগণ ভক্তি মনে পূজে সদা তোমা। সুকৃষ্ণ সকলে সম্পদ রূপিণী, জগৎ সর্বোচ্চ তুমি ঐশ্বর্য দায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলে তব অংশ আছে যত নারী। গোলোকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিবিধ মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি এ তুলসী গঙ্গা পতিত পাবনী, বা সাবিত্রী বিরঞ্চি পুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আগামী ছিলে দ্বাপরে রাধিকা। বৃন্দাবনে মাঝে তুমি হয়ে গোপে নারী, বৃন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাজ চম্পক বনে চম্পক ঈশ্বরী, শতশৃঙ্গ শৈল তুমি সবিতা সুন্দরী।
বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দমন্তী নাম ধরি তুমি কুন্দবনে, তুমি গো সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্ব মালি কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলে গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দীন জনে রাজ্য পায় তবে কৃপা বলে, দয়া করো এব মোরে ওগো মা কমলে। দয়াময়ী ক্ষেমঙ্করী অধম তারিণী, অপরাধ ক্ষমা করো দুঃখ বিনাশিনী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া করো এব মোর মাধব ঘরণী। এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হৃদয়ে সাধু ব্রত কথা শুনে। ব্রত অন্তে সদাগর করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করে আসে নিজ ধাম। বধূগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সার, সবে মিলে করো ইহা প্রতি গুরুবার। সাধুর বাক্যতে তুষ্ট হয় বধূগণ, ভক্তিচিত্ত করে তারা ব্রতে আচরণ। ভক্তাধীনা লক্ষ্মী দেবী হইয়া সদয়, নাশিল সাধুর ছিল যত বিঘ্ন ভয়। দেবীর কৃপায় সাধু সম্পদ লভিল, দারিদ্রতা দূরে গিয়ে নিরাপদ হলো। সপ্ততরী উঠে ভাসে জলের উপর, মহানন্দে পূর্ণ হলো সাধুর অন্তর। মিলিল ভ্রাতারা পূর্ণ আর বধূগণ, সাধুর সংসার হলো পূর্বের মতন। সবে মনে রেখো সদা লক্ষ্মী বচন, লক্ষ্মী ব্রত নরলোকে কর হে প্রচলন। প্রতি গুরুবার মিলি যত নারীগণ, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মন। ব্রতের মাহাত্ম্য এই রূপে মর্ত্যধামে ব্রতের উপচার, মনে রেখো মর্ত্যধামে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সে বাড়ে ধনে জনে। অপুত্রর পুত্র হয়, নির্ধনের ধন, ইহলোকে সুখে অন্তে স্বর্গেতে গমন। যে বা পড়ে, যে বা শুনে, যে বা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব পাঠ যে জন করে, অভাব রয় না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি ভরে বর লও যাহা চায় মন। সিঁথিতে সিঁদুর দাও সব স্ত্রী মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় সুধাময়, প্রণাম করিয়ে যাও যে যার আলয়। জোড় করে দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করো এব যে থাক যেখানে।
প্রণামী লক্ষ্মী মাতা বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগত মোহিনী। দয়াময়ী জগৎ মাতা বিপদ নাশিনী, অগতির গতি মাতা তুমি নারায়ণী। ভগত বৎসলা দেবী সত্য স্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনে ভূপার হারিণী। ভররাধ্যা তুমি মাতা সাম আধারিতা, পদ্মছানে দানে কৃপা করে জগৎ মাতা। দুর্গতি সাগরে পরে ডাকি তোমায় আমি, তারো তারণী মোরে চরণে নমামি। এই বলে গ্রন্থ আমি করি সমাপন, ভূমিতে লুটায়ে প্রণাম করো সর্বজন। হরে কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।